স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে আবার দেশ স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে। বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। বাহাত্তরের সংবিধান কি জানেন? আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না, এটা হলো ভারতের সংবিধানের অল্টারনেট এক সংবিধান। আপনারা সবাই জানেন, যারা শিক্ষিত সমাজ জ্ঞানী, ভারতের সংবিধানের চারটা মূলনীতি: গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ। এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের। ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে। সেই সংবিধানের স্থাপন কি, ভিত্তি কি? চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ। তো এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল, এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান? এটা ট্রু কপি, এটা ট্রু কপি, ফটোস্টেট কপি। শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে। এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী। আসলে আমরা দেশদ্রোহী না, আমরা ভারত বিরোধী। আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক, বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক। আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর, সে হলো ভারতের নাগরিক। রবি ঠাকুরকে আপনারা অনেকেই চেনেন না, আপনারা শুধু কবি হিসাবে চেনেন। উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ। উনি কি রাজনীতি করছে জেনেছেন? উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে, গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি। সেই সমাবেশটা কেন হয়েছিল জানেন? ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয়, এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয়, এর জন্য সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর। উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচনা করেছিলেন। সেই কবিতা কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা তো একাত্তরের কোনো কবিতা না, এটা উনিশশো পাঁচ সনের কবিতা। সে উনিশশো পাঁচ সনের কবিতা যদি একাত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস যদি কেউ করে, আসলে সে দেশদ্রোহী নয়, বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা, এই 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 সময় জাতীয় কবি, এটা আমাদের কবিতা না। আর গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোনো কবিতের কবিতা, জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই। কারণ ভারতের প্ল্যানটা ছিল এই দেশটাকে তাদের করদরাজ্য করবে, তাদের অঙ্গরাজ্য করবে, একসময় স্বাধীন করবে। এর জন্য দেখবেন ভারতের যে ম্যাপ, সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না, ভারতের সাথে সংযুক্ত দেখানো হয়।